যে নদীর মাঝখান দিয়ে আইছি আমরা, তো এই যে এদিক দিয়ে একটা এই জঙ্গলের ভিতরে যাওয়ার এই খালের মতো আছে, তো ওই দিক দিয়ে যাইতে হইব। এই ওটা গাছে সাপ টাপ থাকতারে
ওই যে একটা ওই যে ওই যে।
কই এই মেলাডি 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 এদিক দিয়ে এদিক দিয়ে, এই সাবধানে সাবধানে। মিষ্টি লাগে রে পিয়াস, মিষ্টি লাগে তো সবটি পার কিছু রাখি আইস পাখিরার লেগিয়া।
মিষ্টি লাগে বিরাট।
বক পাখি আইতাছে বুবি খাইতো নে, লটকন খাইবে। এই জুমো, এই পিয়াস আমার কাছে দে, আস্তে আস্তে আমি ধরে লই।
আরে।
এই যে বন্যার পরিস্থিতি দেখেন, তো পানি শুধু বাড়তেই আছে, কমতেছে না, মানে ধীরগতিতে বাড়তেছে, এত দ্রুত বাড়তেছে না এখন। এই যে আমি রাস্তার উপর পানি উঠছে, এই রাস্তাতে যাইতেছি নদীর পাড়ে। তো একটু পরে পিয়াস আর জুমন নৌকা নিয়ে আসার কথা, তাদের জন্য অপেক্ষা করতেছি। এই যে জুমন আর পিয়াস নৌকা নিয়ে আইছে। হাঁসের কি হয়েছে দিক দিয়ে? হাঁসের এই যে দেখেন হাঁসেরা পানিতে আনন্দ করতেছে। Hello everyone, welcome back to my new blog. এই যে পিয়াস, আমি জুমন এখন যাই নদীর ওই পারে, নদীর ওই পারে মানে জঙ্গলে, নদী বায়া যায় ওই দিক দিয়ে যাই, মানে ওই দিক দিয়ে বড় জঙ্গল আছে ওই যাই। তো জঙ্গলে যায় খুঁজবো জঙ্গলে কি ফল আছে খাওয়ার মতো। বুবি টুবি তো আছে মনে হয়, আছে আছে, মানে এই দিক দিয়ে তো পাইছিলাম না, তবে আজকে এই গভীর জঙ্গলে যাই বুবি মেওয়া টেওয়া খুঁজবো গিয়ে, আরও অনেক ফল টল আছে, তো দেখবো গিয়ে জঙ্গল থেকে কি ফল পাওয়া যায়, তো আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। তো এখন আমরা খাল দিয়ে নৌকা নদীতে নিব, তারপর নদীর মাঝখান দিয়ে আজকে নদী বেয়ে বেয়ে যাব ওইদিকে, মানে গভীর জঙ্গলে যাব আজকে। জঙ্গলের ভিতরে যদি পানি থাকে পিয়াস, তো শিয়াল দেওয়া যাইব, যাইব নৌকা ঠেলায় নিয়ে লাগবো। এটা জুমনের মরিচ ক্ষেত, নৌকা আটকে গেছে জুমনের মরিচ ক্ষেত টান। তো এই যে নৌকা ঠেলতেছে পিয়াস, জুমন নাম কে রে, জুমন উঠ। এই যে পিয়াস একলাই একশো জুরে এই চেল চেলে যাইতেছে না নৌকা। স্রোতের মাঝে নৌকা পাওয়ার একটা টেকনিক হইছে, নৌকা সবসময় কানি দিয়ে নিতে হইব, পাড়ের কানি দিয়ে। আর যদি মাঝখান দিয়ে নেন কখনো নৌকা নিয়ে সামনে যাইতে পারবেন না, ঠিক আছে না পিয়াস? ওই দিক দিয়ে গেলে আমরা আরেকবার নিয়ে এই খেতে নিয়ে ফেলাই, তো কানি দিয়ে আসতে হইব সবসময়। এই যে খালের মাঝে যে আমরা নৌকা, এই নৌকা নিয়ে নদীর মাঝখানে আইছি, এই যে এখন নদীর মাঝখান দিয়ে স্রোতের অনুকূলে যাচ্ছি, এই যে নদীর ওই পারে জঙ্গলে, এই যে জঙ্গল, তো সামনের জঙ্গলে দিয়ে ঢুকবো, বড় জঙ্গলে।
এই যে নদীর মাঝখান দিয়ে আইছি আমরা, তো এই যে এদিক দিয়ে একটা এই জঙ্গলের ভিতরে যাওয়ার এই খালের মতো আছে, তো ওই দিক দিয়ে যাইতে হইব। তো পিয়াস গেছিল গায়ে যে বা এই বাইটে না, তো এখন আবার উজাইতেছে, অনেক ধার তো নদীতে, মানে স্রোত কম না, ভালোই স্রোত। তা এই যে এদিক দিয়ে ঢুকতে হইব, এই গাছগুলা করিস না, এই আইরি কই নিছে, এই দেখেন পিয়াস কই নিয়ে, এই ওটা গাছে সাপ টাপ থাকতারে। এই যে দেখেন পিয়াসের অবস্থা, এইভাবে নৌকা হইলে ওইভাবে ওটা। এই যে এখন আমরা জঙ্গলের ভিতরে যা ঢুকতেছি, তো এখন জঙ্গল থেকে আমরা বুবি গাছ খুঁজে বার করবো, মেওয়া গাছ খুঁজে বার করবো, এবং বিভিন্ন জঙ্গলের ভিতরে কি ফল গাছ আছে দেখবো। আর দেখেন জঙ্গলের ভিতরে পানি, তো এই বড় জঙ্গলে যাব, এই গভীর জঙ্গলে যা ঢুক। এই যে আমরা জঙ্গলের ভিতরে গিয়ে ঢুকতেছি। ইয়া সাবধানে নেই, গাছের ভিতরে নিয়ে লাগাইস না জুয়ান, বেরাইস নৌকা। এই যে দেখেন জঙ্গলের ভিতরে পানি, বাঁশ গাছ। এই যে দেখেন জঙ্গল, জঙ্গলের ভিতরে পানি, জঙ্গলের শিয়াল কই আছে রে পিয়াস?
চলি আছে
হ্যাঁ
কে খাইলে তো ভালোই হইলো।
পিয়াস, জুমন পিয়াস বুবি খুঁজতেছে, পাইছস বুবি গাছ আড্ডা?
খাইছি না তো একটা
পাইছি না এখনো, তো জঙ্গলের ভিতরে যাবো আরো। বুবি গাছ খুঁজতেছি, এখনো পাইতেছি না। এই যে দেখেন জঙ্গলের ভিতরে পানি,
দেখতাম
না এদিক দিয়ে ঢুকতে হইব না, এদিক দিয়ে বেশি জঙ্গল, সাপ টাপ থাকবো। এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা। জঙ্গলের ভিতরে একটা কলা গাছ, এই যে কলার ছড়ি হইছে, এখানে পাখির বাসা মনে হইতেছে। তো ডিম ডুম কিছু দেখা যায় না। কলাগুলো বাড়তি হয়েছে রে পিয়াস, খাইবি নাকি?
থাকিস নাকি যা
না থাক, কাঁচা কলায়। যা জঙ্গলের ভিতরে যা, এদিক যা, ওই যা একটা কলার ছড়ি, যা পিয়াস জঙ্গলের ভিতরে ঢুকে দিক যা। এই যে এখন এই দিক দিয়ে বুবি গাছ থাকার কথা, মানে যখন শুকনা ছিল তখন দেখছিলাম, অনেক বছর আগে আইছিলাম আর কি। তো এখন গিয়ে দেখি কই জুবন নাকি বুবি গাছ দেখছে, কই কই না দেখছ?
ওই যে একটা মুরগা, ওই যে ওই যে সরা সরা, ওই যে ওই যে ওই যে
জুবন যে চিল্লান মারছে রে, কই না?
ওই যে
আমি তো দেখি না কই।
ওই যে ওই যে ওই যে ওই সামনে।
ওই যে ওই যে ওই যে বুবি গাছ, এই বুবি দেখা যায় আছে। এই পিয়াস নৌকা দেখতে নেই। এই যে জুবন একটা বুবি গাছ দেখে এমন একটা চিল্লান দিছে, আমি তো ভয় পেয়েছিলাম। এই যে বুবি, ও বুবি পাওয়া গেছে ফাইনাল। এদিক দিয়ে, এদিক দিয়ে
আর কাছে সমান ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কো ভিতরে বুবি আছে, ওই যে একটা গাছ,
রাত নাই।
ওই যে ওই
ও আছে আছে।
এই যে বুবি আছে দেখা যায়। ই মেলাডি মেলাডি মেলাডি, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই সাবধানে সাবধানে সাবধানে।
সরা সরা ওই দেখছ ওই যে
এই যে দেখেন বুবি কেমনে হয়ে রয়েছে। এদিক দিয়ে নে, নৌকাটা এদিক দিয়ে নে, এদিক দিয়ে নে পিয়াস, এদিক দিয়ে নে, এদিক দিয়ে, এদিক দিয়ে। দাঁড়া আমি গাছটা ধরি। এই যে দেখেন একটা ছোট বুবি গাছে কত বুবি হয়েছে।
ও সাথে অনেকগুলো বড় বুবি গাছ আছে, কিন্তু ওইগুলাতে না। এই যে এই যে একটা বুবি গাছ দেখেন, দাঁড়া দাঁড়া এক মিনিট এক মিনিট দেখায়। এই যে লটকন আর কি, আমরা আমাদের এলাকায় এগুলাকে বুবি বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। তো এইগুলার মূলত নাম হচ্ছে লটকন। কি পরিমাণ লটকন হয়েছে দেখি, এটা খায়া দিই, মিষ্টি নাকি? জুমন আগে দিই, এই যে পাখি খায়া আছে। জুমন কো এনো আছেন নাকি? নে খা, আমি একটা খাই দাঁড়া।
খাই।
তুমি একটা খাইলো।
ও এই বছর তো বুবি খাইছি না, একবার জুমন রে লই আইছিলাম বুঝছস পিয়াস, ওই যে আমার এই সামনে জঙ্গল আছে না, কেন পাইছি না।
হুম হুম হুম
হুম
মিষ্টি মিষ্টি লাগে নাকি?
এরকম।
দাঁড়া আমি একটু টেস্ট করি, এই বছর প্রথমবার বুবি খাইতেছি। হুম মিষ্টি আছে,
হুম বিরাট মিষ্টি।
এই বছর প্রথম বুবি খাইলাম। তোমার একটা বুবি ই কর, ভিতরটা দেখাই। এই যে দেখেন বুবির ভিতর পাকছে একদম। ও নে জুমন খা,
মজা। মশা কামড়া খেলা লাগছে।
মশা ধরতেছে জঙ্গলের ভিতর মশা। তা বুবিগুলো পার, আমি পারি, দাঁড়া এদিক নে। এই যে আরেকটা জিনিস দেখেন দর্শক বন্ধুরা, এই যে পানির নিচে বুবি, মানে বুবি হয়েছিল যখন তখন তো পানি ছিল না, এখন পানি আইছে, এই যে পানির নিচে বুবি। জুমন দেখছস, এটি ময়লা হয়ে গেছে, এটি তাক নিতে হইব না, উপরে যেটি আছে এটি লো। এই যে এই গাছটাতে বুবি আছে, পার এটি সবটি পার। এই যে এনে আরো আছে,
হুম যা ছোলা খাইলি, খাইলি,
পাক নাড়ি পার, পাক নাড়ি খাইছিস তো আগে লো, পরে খাইবি না, জঙ্গলতে বাইরে বেটা মশা ধরতেছে।
এটা খাই।
এই পিয়াসের মানে আর সহ্য হইতেছে না, খায় লোক আগে। তো আপনারা তো এখানে শুধু বুবি দেখছেন, এই যে গাছের উপরে দেখেন, এই যে দেখেন কি পরিমাণে বুবি। তো এই জঙ্গলটা গভীর, তো আমি ভাবছিলাম যে এই জঙ্গলটায় আসলে অবশ্যই বুবি পাওয়া যাইব, যার কারণে নৌকা নিয়ে এখন আসলাম। আইসা তো আমরা নিরাশ হইলাম না, বুবি টুবি পাইলাম। এইখানের বুবিগুলো পারি, হ্যাঁ নে জুমন, জুমনের রিয়াকশন দেখেন। জুমন তো এই যে আগের ভিডিওটা যারা দেখছেন, জুমন খুবই মানে এত কষ্ট করে আইছিলাম জঙ্গলে, বুবি পাইছিলাম না, জুমন মানে জুমনের মন খারাপ ছিল। আজকে কি খুশি জুমন? আজকে জুমনের রিয়াকশন দেখেন, খুশির সীমানা নাই।
ওটা হারন যাইবো
পারন যাইব, পারন যাইব, পার পারছাস জুমন ল, জুমন কই?
বাবা,
জুমন তো খুশিতে আত্মহারা। ওই ওই নাম নাম আর লাগতো না, থাক এটি থাক,
নষ্ট হইব।
নষ্ট তো হইব। আচ্ছা ইয়ে খাইব নে, পাখিটাকে খাইব নে, রাখ, সব পাইলে যাচ্ছে দেখ।
হ্যাঁ বন্ধু
জুমন ল।
নেমে বড় পাখি তো
জুমনে খালি খাইতেছে খালি।
তো এই গাছের বুবিগুলো নাকি মিষ্টি, পিয়াস পারতেছে, পার পার মিষ্টি দি দে, খাইতাম কারো।
তোমারটা খাই দাও।
বাট এত বুবি দেখি আমরা এক সাইডে হয়ে গেছি, খাইয়াম কি? তো চেক কইরা কইরা পারতাছি যেটি মিষ্টি লাগে এগুলাই নিয়াম।
আহ
মিষ্টি লাগে নাকি?
হ্যাঁ শুকা তে বাদ দে।
হুম সুক্কা
এই যে শুকনো জায়গায় একটা বুবি গাছ পাওয়া গেছে। এই যে পেঁয়াজ দেখছস,
দেখছি।
জুকা আছে রে জুমন, সাবধান। এই যে এনে পানি পানি এদিকে ব্যাং ব্যাং। এই যে শুকনা জায়গায় একটা বুবি গাছ পাওয়া গেছে। পার পার পিয়াস উঠ উঠ। এই যে পিয়াস গাছে উঠছে, উপরে ডিবার ব্যাগে পার সব ডিবার। এই গাছে তো অনেকটি দেওয়া যায়, খায়া দেখতো একটা মিষ্টি লাগে নাকি? মিষ্টি লাগে রে পিয়াস, মিষ্টি লাগে তো সব ডিবার।
মিষ্টি লাগে বিরাট।
কিছু রাখি আইস পাখিরার লেগিয়া। জুমন গিয়ে গাছে উঠতে পারছে সে, আর তার সহ্য হইতেছে না। এই যে গাছে উঠতে পাইরাল চেডি। আস্তে আস্তে নাম জুমন। এই জুমন, এই পিয়াস আমার কাছে দে, আস্তে আস্তে আমি ধরে লই।
হয়ে যাবো।
এই যে পিয়াস কতগুলা বাড়ছে, হুম চার। আ এই যে দেখেন সব বুবি, এগুলো নাকি অনেক মিষ্টি, পিয়াস খাইছে তো আমারও টেস্ট করে দেখতে হবে কেমন মিষ্টি। এই যে পিয়াস আরও পারতেছে, আর পারতে কোনো পিয়াস। জুমন নাম তুই নাম। হুম আমি একটা টেস্ট করে দেখলাম, খুবই মিষ্টি এগুলা। হুম পিয়াস সত্যি সত্যি তো মিষ্টি রে জুমন। ঠিক আছে। এই যে পিয়াস আরো কতটি পারছে, এই যে আরো কতগুলা, তো নৌকায় তো আরো কতগুলো আছে। দেখেন এই বুবিগুলো পারছি। তো গত যে একটা ভিডিও করছিলাম বুবি গুজ দেয়, একটা বুবিও পাইছিলাম না, জুমনের মন খারাপ ছিল। তো এখন যে বুবি পাড়াটা পারছি দেখেন, আরও তো গাছে আছে অনেক বুবি। তো ফাইনালি বুবি পাইছি, এখন বুবি নিয়ে বাড়িতে যাব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ঠিক আছে জুমন খুশি? হ্যাঁ। এই যে বুবি নিয়ে আমরা আইসা পড়ছি এই যে বাড়িতে, বাড়ির সামনে। জুমন সারা রাস্তা বুবি খেয়ে খেয়ে আইসি, এখনো খাইতেছে। এই যে বাড়িতে আয় পড়ছি আমরা। পিয়াস কেমন খাইলি রে বুবি?
ভালো খাইছি।
ভালো খাইছস? জুমন তো রাস্তাতে খালি খাইতে খাইতে আইছে বুবি। বুবি আনছি, মেলাডি বুবি আনছি। এই যে বুবি খাইতে আইছে কাকি। এই কয়টা বুবি দিছ বেড়া? বুবি বড়ায় ন আনজা। কাকি খাইছো বুবি?
খাইছি, ভালোই লাগে, মিষ্টি আছে।
কেমন লাগে? মিষ্টি লাগে না? এই যে বক পাখি, এই যে বুবি আনছি, খাইবে? বুবি খাইবে? বুবি হাই বক পাখি আইতেছে বুবি খাইতো নে। লটকন খাইবে? খাইবে? নাও নাও, খাইবা নাকি বুবি? নাও দাদু।
হ্যাঁ হ্যাঁ ববি।
জঙ্গল একেবারে ভিতরে গেছি, গিয়া দি দুই তিনটা গাছের মধ্যে আছে, আর ফাইলে লইছি।
হ্যাঁ, আমি বেশি।
খাও, আমরা কত খাইছি, কত পড়ে রয়েছে নৌকা।
খাইছ?
হ্যাঁ।